বিশ্বনবী বলেছেন, কোন মহিলা যদি চারটি কাজ দুনিয়ার বুকে করতে পারে, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলার জন্য আটটা জান্নাতের দরজা আল্লাহ তাআলা খুলে দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালিয়াদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, কোন মহিলা যদি এই দুনিয়ার বুকে চারটি কাজ সঠিকভাবে করতে পারে, এই চারটি কাজ করার বিনিময়ে আল্লাহ তাআলা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। আটটা জান্নাতের দরজা তার জন্য রাখতে থাকবে। আমার দিক থেকে বেহেশতে ঢোকো, আমার দিক থেকে বেহেশতে ঢোকো। জোরে বলে সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, এক নম্বর হচ্ছে আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, আজান হওয়ার সঙ্গে সঙ্গে যদি কোনো মহিলা আজান হওয়ার সঙ্গে সঙ্গে যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে, কি আদায় করবে? কি আদায় করবে? পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, আজান হওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে। দুই নম্বরে বিশ্বনবী বলেছেন ওয়া সামাত শাহরাহা, দুই নম্বরে বিশ্বনবী বলেন রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে পালন করবে। জোরে বলে সুবহানাল্লাহ। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, দুই নম্বরে রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করবে। তিন নম্বরে বিশ্বনবী বলেন ও আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করবে, পর্দার ভিতরে থাকবে। কিসের ভিতরে থাকবে? সতীত্বের হেফাজত করবে, পর্দার ভিতরে থাকবে, বেপর্দা করে বাহিরে চলাফেরা করবে না, বেপর্দা করে পরপুরুষের সামনে যাবে না, বেপর্দা করে চুল এলোমেলো করে বাহিরে ঘোরাফেরা করবে না। বিশ্বনবী তিন নম্বরে বলেছেন পর্দার ভিতরে থাকবে। চার নম্বরে বিশ্বনবী বলেন ওয়া আতাআত বালাহা, চার নম্বরে সহজ একটা আমল, ওই মহিলাদেরকে স্বামীর আতায়াত করতে হবে, স্বামীর হুকুম মানতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। ও স্বামীর কথা শোনার সঙ্গে সঙ্গে জোরে সুবহানাল্লাহ আদায় করলেন, মানে এটা যে নিজের পক্ষে আওয়াজ আসি গেছে, ঠিক না ঠিক? স্বামীর কথা শোনার সঙ্গে সেই খুশি, হুজুর আমার স্ত্রী যে আমার সাথে কেমন ব্যবহার করে আপনার বলে বোঝাইতে পারবো না, শুধু বাড়ি থেকে বের হয়ে যেতে পারি না সম্মানের ভয়ে। কিসের ভয়ে? সম্মানের ভয়ে। শুধু আমাকে বাড়ি থেকে বের করে দেয় না, কিন্তু সমাজের ভিতরে এটা বলতে পারি না। মা আমার কান খুলে শুনে নেন, আপনি এই পৃথিবীতে যতই ইবাদত করেন না কেন, আপনার স্বামী যদি আপনার উপরে বেজার হয়ে যায়, নারাজ হয়ে যায়, লাউ যেমন পচে যায়, কদু যেমন পচে যায়, আপনার সমস্ত আমলগুলোকে আল্লাহ তাআলা নষ্ট করে দেবেন। আউযুবিল্লাহ। চার নম্বর বিশ্বনবী বলেছেন ওয়া আতাআত বা'লাহা, স্বামীর সেবা করো, স্বামীর খেদমত করো। এই চারটি কাজ যদি তুমি সঠিকভাবে করতে পারো, বিশ্বনবী বলেছেন মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে বলে সুবহানাল্লাহ।
আহ আহ, আমাদের সমাজের মহিলারা স্বামীর সঙ্গে কিভাবে আচরণ করে, কি ব্যবহার করে, ভাষায় প্রকাশ করার মতো নয়। স্বামীকে এত কষ্ট দেয়, এত অত্যাচার করে স্বামীর উপরে। অথচ বিশ্বনবী বলেছেন, কোনো মহিলা মারা যাওয়ার পরে যদি তার স্বামী তার জন্য দোয়া করে, আইয়ু ইমরাতুম মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। জোরে বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, মহিলারা রে, কান খুলে শুনে নাও, কান খুলে শুনে নাও, তুমি মারা যাওয়ার পরে যদি তোমার স্বামী যদি তোমার জন্য মন থেকে দোয়া করে, আল্লাহ আমার স্ত্রীর সঙ্গে 30 বছর 40 বছর ঘর কন্যা করেছি, আমার স্বামীর সঙ্গে আমার স্ত্রীর সঙ্গে 30 বছর ঘর সংসার করেছি, হায় আল্লাহ তাআলা, আমার বিবি আজকে আপনার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে গেছে। মালিক, জানি না গো কোন অবস্থাতে কোন হালতে কবরের ভিতরে আছে। আমি স্বামী হয়ে তোমার কাছে আরজি করি, আল্লাহ আমার স্ত্রী আমার কাছে ভালো ছিল, আমার সঙ্গে ভালো আচরণ করেছে, আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে, আল্লাহ আমার হক আদায় করেছে। আমি স্বামী হয়ে তোমার কাছে দোয়া করি, আল্লাহ আমার স্ত্রীর কবরটাকে তুমি জান্নাতের বাগান করে দাও। বিশ্বনবী বলেছেন, ও মহিলারা কান খুলে শুনে নাও, তুমি মারা যাওয়ার পরে তোমার স্বামী যদি এইরকম করে তোমার জন্য দোয়া করে, বিশ্বনবী বলেছেন স্বামী দোয়া করতে দেরি হবে, তুমি মহিলার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান করতে দেরি হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আর অথচ এমন ভাবে ব্যবহার করে, স্বামী তার উপরে এত নারাজ, এত নারাজ, মারা গেলে মন থেকে দোয়া করবে, একটা ডাইনি এবং বিষ নিয়ে একটা জগরি আমার সংসার থেকে চলে গেল। জোরে বলুন ঠিক না? দোয়া করা থাকলে দূরের কথা, আরো বদ দোয়া করতে থাকবে। মা আমার, বোন আমার, খবরদার খবরদার, স্বামীর সঙ্গে এই আচরণ করা যাবে না। বিশ্বনবী প্রত্যেক দিন মসজিদে নববীতে নামাজ পড়ে মসজিদে নববীর বারান্দায় বসে থাকতেন আর ফাতেমার রুমের দিকে তাকাইতেন, ঘরের দিকে তাকাইতেন। তাকায়া দেখতেন একটা রহমতের ফোকাস আল্লাহ তাআলা আরশ থেকে সরাসরি মা ফাতেমার রুমের ভিতরে প্রবেশ করতেছে। জোর বলি সুবহানাল্লাহ। প্রত্যেক দিন এই দৃশ্যটা দেখতেন, প্রত্যেক দিন। বিশ্বনবী একদিন নামাজ পড়লেন, নামাজ পড়ার পর আবার মসজিদে নববীর বারান্দায় বসে ফাতেমার রুমের দিকে তাকাইয়া আছেন রে। আজকে তাকাইয়া দেখেন রহমতের আলোটা আজকে আর নেই, আজকে আর রহমতের ফোকাসটা নেই। চিন্তায় পড়ে গেলেন, হায় রে, প্রত্যেক দিন নববী থেকে আমি ফাতেমার রুমের দিকে তাকাইয়া দেখি একটা রহমতের ফোকাস মা ফাতেমার রুমের ভিতরে প্রবেশ করে, আজকে সেই আলোটা কেন দেখতে পারতেছি না? বিশ্বনবী চিন্তায় পড়ে গেলেন, হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে ফাতেমার রুমের গিয়ে দাঁড়াইলেন। ডাক দিয়ে বলেন, ফাতেমা, আজকে কি তোমার স্বামী হযরত আলীর সঙ্গে কোনো মন মালিন্য হয়েছে কিনা, আলীর সঙ্গে কথা কাটাকাটি হয়েছে কিনা? ফাতেমা ডাক দিয়া বলেন, আব্বা, আপনার জামাইয়ের সঙ্গে আমার তেমন কিছু হয়নি, তবে যতটুকু হয়েছে এতটুকু আমি নিজেই মিউচুয়াল করে নিতে পারবো। সুবহানাল্লাহ। বাবা, তেমন কিছু হয়নি, টেনশনের কোনো কারণ নেই, আপনাকে চিন্তা করা লাগবে না। বিশ্বনবী ডাক দিয়া বলেন, ফাতেমারে, যাই কিছু হোক না কেন আলীর কাছে মাপ চেয়ে তাড়াতাড়ি এটা ক্ষমা চেয়ে নাও, নইলে কিন্তু তোমার সংসার রহমত আসবে না। আহারে, প্রত্যেক দিন তোমার রুমের ভিতরে আল্লাহর রহমতের ফোকাস আসে, এই ফোকাসটা আজকে কেন দেখতেছি না? আমি বুঝতে পেরেছি তোমাদের স্বামী স্ত্রীর ভিতরে মন মালিন্য হওয়ার কারণেই আল্লাহ তাআলা তোমার সংসার থেকে আল্লাহর রহমত উঠাইয়ে নিয়েছে। জোরে বলে নাউযুবিল্লাহ। সম্মানিত কলিজার টুকরা মা আমার, কান খুলে শুনে নেন মা, একটু মন মালিন্য হওয়ার কারণে যদি আল্লাহ তাআলা সংসার থেকে রহমত উঠাইয়া নেয়, আর আমরা এমনভাবে স্বামীর সাথে আচরণ করি, বিহেভ করি, এমনভাবে স্বামীর মনে কষ্ট দেই, আঘাত দেই, আমাদের সংসারে তো আল্লাহর রহমত থাকার কোনো কথা নয়। জোরে বলেন ঠিক কিনা? সেই জন্য কলিজার টুকরা মা বোনদেরকে বলবো, মা, পুরুষ মানুষ এই দুনিয়ার বুকে কিভাবে ইনকাম করবে, কিভাবে আপনাকে খুশি করবে, কিভাবে সন্তানদেরকে খুশি করবে, এটা পুরুষদেরকে চিন্তা করতে হয়। টাকা কোথা থেকে আসবে, এই সব দায়িত্ব আল্লাহ তাআলা পুরুষদেরকে দিয়েছে, আপনাদেরকে দেয়নি। আপনারা অল্প কিছু আমল করলেই আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দিয়ে দেবে। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যতটুকুই সময় পান না কেন এই চারটি আমল করবেন। আর অবশ্যই অবশ্যই স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন, জোরে বলে লা ইলাহা ইল্লা, একটু জিকির করে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, একটু জোরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জাহান্নামীরা কি বলবে? চারটি কারণে আমরা আজকে জাহান্নামে আসছি, মনে আছে আপনাদের? এক নম্বরে কি না পড়া? নামাজ না পড়া। জোর বলেন, কি না পড়া? নামাজ না পড়া। জাহান্নামীরা বলবে আজকে আমাদেরকে জাহান্নামে আসার কারণে চারটি। এক নম্বরে ওয়ালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার বুকে আমরা নামাজি ছিলাম না। দুই নম্বরে জাহান্নামীরা কেঁদে কেঁদে বলতে থাকবে, ও জান্নাতীরা শোনো শোনো রে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুই নম্বরে জাহান্নামীরা বলতে থাকবে, দুনিয়ার বুকে আমরা গরিবদেরকে খাবার দিতাম না, অসহায়দেরকে খাবার দিতাম না, গরিব অসহায় মানুষের সঙ্গে খারাপ আচরণ করেছি, গরিব অসহায় মানুষদেরকে ঠকাইয়েছি, ধোকা দিয়েছি, তাদের সঙ্গে খারাপ বিহেভ করার কারণে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে জাহান্নামী করেছে। জোরে বলি নাউযুবিল্লাহ। এমন জালিম সমাজে আছে না নাই? সুযোগ পাওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে, টাকা পাওয়ার পরে, ক্ষমতার লোভ, টাকার ক্ষমতার দম্ভে তারা গরিবদের সঙ্গে জুলুম করে। ক্ষমতার পাওয়ার পরে তারা গরিবের জমি মেরে খায়, তারা গরিবকে জোর করে তারা গরিবের পকেটের টাকা নিজের পকেটে আনে। জোর বলেন ঠিক কিনা? এমন জালিম সমাজের ভিতরে আছে না নাই? প্রিয় হাজিরিন, এই রকম জালিমদেরকে আমরা আর দেখতে চাই না, এই রকম জালিমদেরকে আমরা আর দেখতে চাই না। এই রকম জুলুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের দেশটাকে, কোরআনুল কারীমকে হেফাজত করুক। জোরে বলে আল্লাহুম্মা আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আহারে, কত বড় জালিম, কত বড় জালিম। আজকে মহিলাদের পেটে লাথি মারা হচ্ছে। মহিলাদের পেটে কি মারা হচ্ছে? মহিলাদের পেটে লাথি মারা হচ্ছে। আজ থেকে কয়েকদিন আগে খবরে দেখলাম এক মহিলা মায়ের পেটে তারা লাথি দিয়েছে এই জালিমের বাচ্চারা। কোনো অপরাধ নেই, দোষ নেই, দোষ একটাই, কোরআনের পক্ষে থাকা। কিসের পক্ষে থাকা? কোরআনের পক্ষে থাকা, কোরআনের দাওয়াত করা। এই একটা কারণেই এক জালিমের বাচ্চা এক মায়ের গর্ভে পেটের ভিতরে লাথি দিয়েছে। জোরে বলে নাউজুবিল্লাহ। আহারে, আজকে তাকাইয়া দেখলাম এক ভাইকে তারা কোরআনুল কারীমের দাওয়াত দেওয়ার অপরাধে এক ভাইকে তারা হত্যা করেছে, মারতে মারতে মেরে পর্যন্ত ফেলছে, মারতে পারতে মেরে পর্যন্ত ফেলছে। এই জালিমের বাচ্চাদের মনে কোনো দয়া হয়নি। তারা আবার এই সমাজের ভিতরে, তারা আবার এই সমাজের ভিতরে, এই দেশের ভিতরে তারা আবার দেশ চালানোর ক্ষমতা নেওয়ার ধান্দায় আছে। জোরে বলুন ঠিক কিনা? তারা আবার দেশের দায়িত্ব নেওয়ার ধান্দায় আছে, আর অথচ মানুষের কোনো নিরাপত্তা দিতে পারে না। আপনি চুরি বন্ধ করবেন, আপনি ডাকাতি বন্ধ করবেন, অথচ আপনার সমাবেশ থেকে 12 থেকে 13টা মাইক, 14টা মাইক চুরি হয়ে গেল। জোরে বলুন ঠিক কিনা? আপনার সমাবেশের মাইক চুরি হয়ে গেল, আপনি তাদেরকে প্রোটেক্ট করতে পারলেন না। আপনি সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা কি করে দিতে চান? একটু আগে আমি বলেছিলাম ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার বুকে আমরা মুসল্লি ছিলাম না। ওয়ারকাউ মা'আর রাকিঈন, দুনিয়ার বুকে আমরা রুকুকারীদের সঙ্গে রুকু করিনি, নামাজি ব্যক্তিদের সঙ্গে চলাফেরা করিনি, যার কারণে আমাদের আজকে জাহান্নামে আসা লাগছে। জোর বলেন ঠিক কিনা? আহারে, একদল নামাজি আর একদল বেনামাজি, জোর বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের ভিতরে অনেকগুলো দল আছে। এই বাংলাদেশের ভিতরে এক দলের কর্মীরা আজান হওয়ার সঙ্গে সঙ্গে যে ময়দানে সমাবেশ করে ওই ময়দানেই নামাজের জন্য দাঁড়িয়ে যায়। জোর বলেন ঠিক কিনা? নেতা সহ কর্মী সহ নামাজের জন্য দাঁড়িয়ে যায়। আর এক দল আছে যে দলের কর্মীরা কিংবা নেতা সহ নামাজ আরো আজান আরো বন্ধ করার চেষ্টা করে। আমি নিজে শুনেছি তারা আরো আজানকে বন্ধ করার চেষ্টা করে, বলে যে এখন সমাবেশ চলতেছে, আজানটা একটু পরে দিলেই তো হইতো। জোর বলেন নাউজুবিল্লাহ। আপনারা শুনছেন কিনা জানি না, আমি নিজে শুনেছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন খবরদার খবরদার, দুনিয়ার বুকে যাকে তাকে বন্ধু বানানো যাবে না, দুনিয়ার বুকে যার তার সঙ্গে জীবন গড়া যাবে না। তুমি যদি বেনামাজির সঙ্গে জীবন গড়ো, তুমি যদি জালিমবাজদের সঙ্গে জীবন গড়ো, কিয়ামতের ময়দানে তোমার হাসর নাসর কিন্তু বেনামাজিদের সঙ্গেই হবে। জোরে বলুন ঠিক কিনা?
সেই জন্য যাকে তাকে নেতা বানানো যাবে না, যার তার সঙ্গে জীবন গড়া যাবে না। তাহলে এক নম্বর অপরাধ হচ্ছে আমরা নামাজি ছিলাম না। দুই নম্বরের অপরাধ আমরা গরিব অসহায়দেরকে খাবার দিতাম না। দুই নম্বর গরিব অসহায়দের সঙ্গে আমরা জুলুম করেছি, যার কারণে আমাদেরকে আজকে জাহান্নামে আসা লাগছে। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। তিন নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন, জাহান্নামীরা তিন নম্বরে বলতে থাকবে, ভাইরে দুনিয়ার বুকে আমরা বেহুদা কথাবার্তা বলেছি। কি কথাবার্তা বলেছি? বেহুদা কথাবার্তা বলেছি। এই জবানটা আল্লাহ তাআলা দিয়েছে, মুখটা আল্লাহ তাআলা দিয়েছে, এই জবান দিয়ে আমরা আল্লাহ তাআলার কথা বের করিনি, রবের কথা বের করিনি, কুরআনুল কারীমের কথা বের করিনি, রবের পথে মানুষকে আহ্বান করিনি। অথচ চার দোকানে বসে বেহুদা কথাবার্তা বলেছি, চার দোকানে বসে আড্ডা দিয়েছে, বাজে কথা বলেছি। বাজে কথা বলার কারণেই, বেহুদা কথা বলার কারণেই আল্লাহ তাআলা আজকে আমাদেরকে জাহান্নামী করেছে। জোরে বলে নাউযুবিল্লাহ। তিন নম্বরে বেহুদা কথাবার্তা বলার কারণে জাহান্নামীরা জাহান্নামে যাবে। চার নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নম্বর আল্লাহ তাআলা বলতেছেন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নম্বর আল্লাহ তাআলা বলতেছেন জাহান্নামীরা বলতে থাকবে আমাদের চার নম্বর অপরাধ হচ্ছে আমরা বিচার দিবসকে অস্বীকার করতাম। জোরে বলি নাউযুবিল্লাহ। আমরা কিয়ামতের দিনকে অস্বীকার করতাম, বিচার দিবসকে অস্বীকার করতাম। আরে যা হবে হবে, মরার পরে কি কেউ কি আর দেখতে যাবে? কবর কি আর কেউ দেখবে? অতএব যা হবে হবে, বাস আমার পাপ আমি করতেই থাকবো, আমার উশৃঙ্খল চলাফেরা আমি চালাইতেই থাকবো। কিয়ামতের দিনে আমাকে তো কারো সামনে জবাব দেওয়া লাগবে না। তিন নম্বরে ওই বেঈমানেরা কিয়ামতের দিবসকে অস্বীকার করবে, অস্বীকার করে দুনিয়ার বুকে, যার কারণে চার নম্বরের অপরাধ হচ্ছে এই কিয়ামতের দিবসকে অস্বীকার করার কারণেই এক শ্রেণীর মানুষকে কালিমালা হওয়ার পরেও, মুসলমান হওয়ার পরেও জাহান্নামে যাওয়া লাগবে। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে চার নম্বর অপরাধ, তারা বিচার দিনকে, কিয়ামতের দিনকে তারা অস্বীকার করে। কি করে? কিয়ামতের দিনকে তারা অস্বীকার করে। ও হুজুর ওয়াজ করতেছে, হুজুর ওয়াজ করতেছে, বাবারে খবরদার, পাপ করো না, অন্যায় করো না, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কবরের ভিতরে 70 থেকে 99টা সাপ দেওয়া হবে। হুজুর ওয়াজ করে না, করে না? হুজুর ওয়াজ করতেছে, কমসে 70 থেকে 99টা সাপ দেওয়া হবে, অপরাধ করা যাবে না। এক নাস্তিক এসে বলে, হুজুর, এক চালাক, ঠান্ডা চালাক, বলে যে হুজুর সাপ কত বড় হবে? বলে যে চোখ যত দূরে যায় সাপের দৌরত্ব তত বড় হবে। একটা ফাঁকা মাঠে চোখ যত বড়, সাপের দৌরত্ব তত বড়। বলে যে হুজুর, সাপের পা থাকবে, এত বড় সাপ হবে, কবর তো এতটুকু, 3.5 হাত মাত্র। ওই 3.5 হাত কবরে অত বড় একটা সাপের মাথা ঢুকে দিলেই তো কবর ভরে যাবে, আরো 69টা সাপ কোথায় থাকবে হুজুর? আপনারা যে কথাগুলো বলেন এগুলো তো ভুয়া কথা, জোরে বলে নাউজুবিল্লাহ, এগুলো সব মিথ্যা। হুজুরদের এটা ভাউতাবাজি। ওই যে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতের ভয় তাদের অন্তরে নেই, কিয়ামতকে তারা অস্বীকার করে। যে হুজুর একটা সাপের মাথা ঢুকে দিলে তো কবর ভরে যাবে, তাহলে আর বাকি সাপগুলো কোথায় থাকবে? দেখছেন না কি বাটপারের বাটপার, কি নাস্তিক। হুজুর এক সাপের মাথা ঢুকালে তো কবর ভরে যাবে। হুজুর এখন ডেকে বলতেছে, বাবারে একটু তাকাও, এই মোবাইলটা কত বড়? বলে যে 4 থেকে 5 ইঞ্চি। 4 থেকে 5 ইঞ্চি এই মোবাইলটা। অথচ এই 4 থেকে 5 ইঞ্চি মোবাইলের ভিতরে এই মোবাইলটা বড় না একটা ফুটবল খেলা নিয়ে ফুটবল বড়? জোর কথা বলেন, ফুটবল বড়। তাহলে এই 4 থেকে একটা 5 ইঞ্চি মোবাইলের ভিতরে ওই ফুটবলটা ঢুকলো বল খেলানোর জন্য। আবার এই পাশে 11 জন প্লেয়ার, ওই পাশে 11 জন প্লেয়ার, 22 জন প্লেয়ার ঢুকলো। আবার বিরাট বড় মাঠটাও ঢুকলো, ঠিক না বলেন? আবার স্টেডিয়াম ভরা হাজার হাজার মানুষ এই মোবাইলের ভিতরে, মাত্র 4 ইঞ্চি মোবাইলের ভিতরে ওই গ্যালারি ভরা হাজার হাজার মানুষ, এক পাশে 11 জন আর এক পাশে 11 জন, ওই ফুটবলটা সহ এই মোবাইলের ভিতরে কে ঢুকাইয়া দিল? কে ঢুকাইয়া দিল? মানুষ, মানুষ, মানুষ ঢুকাইয়া দিছে। এখন হুজুর বলে, বাবারে, যে মানুষ এই মোবাইলের ভিতরে বলটা সহ প্লেয়ার সহ একটা ফুটবলকে মোবাইলে ঢুকাইতে পারে, সেই রব আল্লাহ তাআলা কবরের ভিতরেও 99টা সাপ দিতে পারে। জোর বলেন ঠিক কিনা? জোর বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।